এ পর্যায়ে আমরা আলোচনা করব চক্র-ক্রমিক রাশি সম্পর্কে। তিন চলকের কোনো বীজগাণিতিক রাশিতে চলকগুলো যদি পরস্পর স্থান বিনিময় করে এবং এরপরও যদি রাশিটি একই থাকে তবে তাকে চক্র-ক্রমিক রাশি বলে। অর্থাৎ ধরি রাশি আছে তিনটা আমাদের, এ একটা রাশি, বি একটা, সি একটা। তো এ যাবে বির জায়গায়, বি আসবে সির জায়গায়, সি যাবে এর জায়গায়, অর্থাৎ এই তিনজন জায়গা বিনিময় করবে। তারপরও যদি রাশিটি একই থাকে তখন আমরা তাকে চক্র-ক্রমিক রাশি বলবো। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি P of X Y Z সমান X cube plus Y cube plus Z cube plus three X Y Z. আমরা এক্সের জায়গাতে বসাবো ওয়াই, ওয়াইয়ের জায়গায় বসাবো জেড, জেডের জায়গায় বসাবো এক্স, অর্থাৎ তিনটাকে পরস্পর স্থান বিনিময় করাবো। সেক্ষেত্রে আমরা লিখতে পারি P of Y Z X, অর্থাৎ তিনটা চলক পরস্পর স্থান বিনিময় করছে। এবার আমরা দেখি এক্সের জায়গায় বসাবো ওয়াই, তো এটি দেখতে হবে ওয়াই কিউব, ওয়াইয়ের জায়গায় বসাবো জেড, এটি দেখতে হবে জেড কিউব, জেডের জায়গায় বসাবো এক্স, এটি দেখতে হবে X cube plus three Y Z X. আমরা একটু সাজিয়ে লিখি, আমরা লিখতে পারি X cube plus Y cube plus Z cube plus three X Y Z, অর্থাৎ রাশিটি আমাদের আগের মতনই রয়েছে, অর্থাৎ এটি দেখতে আমাদের P of X Y Z. এই কারণে এই রাশিকে আমরা চক্র-ক্রমিক রাশি বলতে পারি। কিন্তু আমি যদি এই রাশিগুলোর মধ্যে কোথাও যদি মাইনাস চিহ্ন দিতাম, অর্থাৎ এখানে যদি একটা মাইনাস চিহ্ন দিতাম বা এখানে দিতাম বা এখানে দিতাম, তখন কিন্তু এটি আর চক্র-ক্রমিক রাশি হতো না। অর্থাৎ চক্র-ক্রমিক রাশি হওয়ার জন্য তিনটা চলকই স্থান বিনিময় করবে, তারপরও রাশিটি দেখতে আগের মতনই থাকবে, তখন সেই রাশিকে আমরা চক্র-ক্রমিক রাশি বলবো। চক্র-ক্রমিক রাশির উদাহরণ হতে পারে one by X plus one by Y plus one by Z, এটিও কিন্তু চক্র-ক্রমিক রাশি। উদাহরণ হতে পারে X square plus Y square plus Z square, অথবা one divided by X square plus one divided by Y square plus one divided by Z square. এই সবগুলো হচ্ছে চক্র-ক্রমিক রাশির উদাহরণ। আশা করছি এক্ষেত্রে কোনো প্রবলেম নেই।